রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। তো বৃন্দাবন ধামে যারা একটি ছোট প্লট খোঁজ করছিলেন কম দামের মধ্যে, আজ এই প্লটটি কিন্তু তাদের জন্য। একদম মেন প্রপার বৃন্দাবন ধামের যে মেন পরিক্রমা রাস্তা, সেই মেন পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে মাত্র সাড়ে আট ন মিনিট লাগে এই প্লটে এসে পৌঁছাতে। তো এই প্লটের উপরেই আমরা দাঁড়িয়ে আছি এখন। এখান থেকে মনে করুন আমাদের যে মেন বাঁকে বিহারী মন্দির, কেশিঘাট, রাধাবল্লভ, রাধারমন, এগুলো কিন্তু সবই এক দেড় কিলোমিটার দু কিলোমিটারের মধ্যে। রঙ্গনাথজি মন্দির, লালাবাবু, জগৎ শেঠ, এগুলো সব পাঁচশো মিটার, আটশো মিটার বা এক কিলোমিটার এর মধ্যে, বা ইস্কন মন্দির, প্রেম মন্দির, এগুলোও কিন্তু একদম কাছাকাছি। এবং পরিক্রমা রাস্তা এখান থেকে মাত্র আট ন মিনিট লাগে পায়ে হেঁটে। তো একদম মেন প্রপার বৃন্দাবনের মেন পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে আট মিনিট হাঁটলেই, ন মিনিট হাঁটলেই কিন্তু এই প্লট। তো এবার ভালো করে দেখাবো আপনাদেরকে এই প্লটটা সম্পর্কে বলবো।
এই যে রাস্তাটা দেখছেন, এটাই মেন বৃন্দাবনের যে মেন পরিক্রমা রাস্তা থেকে এখান থেকে চলে এলো। এখান থেকে পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে চলে এলেন, চলে এসে এই যে রাস্তা ঢুকছে, এই রাস্তা দিয়ে ঢুকে আহ এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার পরেই হচ্ছে সেকেন্ড প্লট। মানে এই মেন রাস্তা থেকে এই যে রাস্তা পাড়ার ভেতরে চলে গেল, এইদিকে চলে গেল পাড়ার ভেতর দিকে। তো এই রাস্তা থেকে এই রাস্তা দিয়ে ঢুকে সেকেন্ড প্লট হলো প্লট। এটা হলো পনেরো ফুটের রাস্তা। এই পনেরো ফুটের রাস্তা দিয়ে এখান থেকে ঢুকছি, এখান থেকে ঢুকে এই যে হলো ডান হাতে সেকেন্ড প্লট হলো এটা, ডান হাতে একটা প্লট বাদ দিয়ে সেকেন্ড, এই যে এখান থেকে শুরু করে এই সোজা গিয়ে আর ওদিক থেকে শুরু করে সোজা। তো এটা হলো দুদিকে রাস্তা, একদম প্রায় বলতে গেলে চার কোনা প্লট বলাই চলে। এটা হলো সত্তর গজের আহ পঁচাত্তর গজের আহ একটি প্লট, পঁচাত্তর বর্গ গজ। তো এই হলো প্লট, দুদিকে রাস্তা। প্রথম যে রাস্তা দিয়ে ঢুকছি এদিকে পনেরো ফুট, আর তারপর এদিক থেকে শেষ করে এদিকেও হলো রাস্তা আছে, এইদিকে এদিকেও হলো রাস্তা আছে। তো এই কোণা পর্যন্ত হলো জায়গা। এখান থেকে এই সোজা করে এরকম ভাবে এই কোণা, আর এদিকে পাঁচিল দেখতেই পাচ্ছেন, দুদিকে দুই পাঁচিল, আর এই যে দুদিক খালি আছে আমি তো দেখিয়ে দিলাম। এই যে এদিকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে কাঠিটা বসানো আছে এই হলো এদিকের কোণা, এদিকের এই কোণা, আর ওদিকে ওই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, পাঁচিলের কোণা। তো এইখান থেকে এই যে গিয়ে হচ্ছে ওই পাঁচিলের কোণাতে ঠেকছে। তো এ পাশেও কিন্তু রাস্তা আছে, ওই পাঁচিলের কোণায় ঠেকলো, এই সোজা করে এখান থেকে এই আর এদিক থেকে এসে এই যে এই পাঁচিলের কোণা, এই তো এই হলো পঁচাত্তর বর্গ গজের প্লট, প্রায় বলতে গেলে চার কোণা, দুই সাইড ওপেন, দুই সাইডে রাস্তা, দাম মাত্র ছ লক্ষ কুড়ি হাজার টাকা। তো এটি যদি কোনো ভক্তজনের পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আহ তো পরে তো অবশ্যই ফোন কলে কথা বলতেই হবে, প্রথমে হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করুন। স্ক্রিনে দেয়া এটি হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখান থেকে কিন্তু যেগুলি বললাম সমস্ত মন্দির একদম খুবই কাছাকাছি। এই যে এদিক থেকে এই রাস্তা এলো, এই সোজা করে এদিক থেকে রাস্তা এলো, এসে এই যে এদিক থেকে আবার রাস্তা চলে গেল। আর এই হলো প্লট, দুই দিকে রাস্তা। তো এটা এমন একটা পজিশন, এখান থেকে চাইলে রাত দুটো তিনটের সময় উঠে পায়ে হেঁটে পরিক্রমা রাস্তায় উঠতে পারবেন, এমনই একটি পজিশন। তো যদি কোনো ভক্তজনের পছন্দ হয় স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করুন। এবং এছাড়াও কিন্তু বিভিন্ন প্লট বাড়ি আপনাদেরই প্রিয় এই চ্যানেলেই দেয়া আছে, আপনারা চ্যানেলে প্রবেশ করে সেগুলোও দেখতে পারেন। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সকলে, রাধারানীর কৃপা দৃষ্টি সকলের উপর বর্তমান থাকুক। সকলে মিলে একবার বলুন জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রীকৃষ্ণ, বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো।